এই পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার ফলাফলে কি হয়? এক নাম্বার ক্ষতি, সবচাইতে উত্তম অবয়বে যে মানুষ আল্লাহ বানিয়েছে, এই মানুষটা একটা বিকৃত রূপ ধারণ করে অমানুষে পরিণত হয় পর্নোগ্রাফির মাধ্যমে, পুরো অমানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুমিনের 64 নম্বর আয়াতে বলেন, ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, তিনি তোমাদেরকে গঠন করেছেন, ফাআহসানা সুওয়ারাকুম, তোমাদের গঠনটা কত সুন্দর করেছেন তিনি। সুবহানাল্লাহ। আমাদের গঠনটা কত সুন্দর করেছেন, যেখানে নাক কান যা দেওয়ার ঠিক সেখানে আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, কিসে তোমাকে সম্মানিত রবের ব্যাপারে ধোঁকা দেয়, প্রতারণা করে? আল্লাযী খালাকাকা, যে তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা, তোমাকে সুগঠিত করেছেন, ফাআদালাকা, সুষম করেছেন, যেইভাবে যা দেওয়া দরকার তা করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ, যেই আকৃতিতে তিনি চেয়েছেন, রাক্কাবাকা, তোমাকে সুন্দরভাবে আল্লাহ কত সুন্দর আকৃতিতে গঠন করেছেন। পর্নোগ্রাফির মাধ্যমে এই সৌন্দর্য যেটা আল্লাহ মানুষকে দান করেছিলেন, যে সর্বোত্তম মানুষ বানিয়েছি আমি সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে, মুসলমানরা এটার মাধ্যমে এটা অমানুষে পশুতে পরিণত হয়ে যায়, এটাতে আসক্ত হতে হতে।